The tower of London. তোমরা কি জানো ইংল্যান্ডের সবচেয়ে ভয়ঙ্কর জায়গাগুলোর মধ্যে এটি একটি, the tower of লন্ডনের কথা? এই দুর্গটার ভেতরে শত বছর আগে রাজকীয় লোকদের হত্যা করা হতো, বিশেষ করে রাজা হেনরি বিয়ের স্ত্রী অ্যানি বোলেন। তাকে এখানে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল আর বলা হয়েছে মাথা কাটা অবস্থায় এখনো সে করিডোরে ঘুরে বেড়ায়। রাতে নাকি দুর্গের ভেতর থেকে কান্নার আওয়াজ, অদ্ভুত ভারী শব্দ শোনা যায়। কোনো কেউর আওয়াজ, চিল্লানোর আওয়াজ এখনো এই দুর্গের থেকে ভেসে আসে, যেন এই দুর্গের মধ্যে পুরানো আত্মারা এখনো শান্তি পায়নি, যারা যারা মারা গিয়েছিল দুর্গের মধ্যে। এই দুর্গটা শুধু ইতিহাস নয়, এক ভয়ঙ্কর আত্মার গল্প এই দুর্গটার ভিতর। তোমরা কি জানতা এই the tower of লন্ডনের কথা? কমেন্টে।